গত ২৬শে এপ্রিল রোববার দুপুরে আমরা ক'জন sydney australia র আয়োজনে ইস্ট ক্যাম্বেলটাউন কমিউনিটি হলে আমাদের বৈশাখ শিরোনামে পহেলা বৈশাখকে বরণ করে নেওয়া হয়।
সুমনা বড়ুয়া, কুহেলী বড়ুয়া ও দেবযানীর সঞ্চালনায় দুপুর ২টায় বাংলা বর্ষবরণের অনুষ্ঠান জাতীয় সঙ্গীত, দলীয় সঙ্গীত, বাচ্চাদের দলীয় নৃত্য এবং গান পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয়। দেশীয় সংস্কৃতির রঙে রঙিন হয়ে ওঠে পুরো বর্ষবরণের আয়োজনটি। বিকেল ৪টায় বৈশাখের খাবারে ছিল নানা রকমের ফল, মিষ্টি, ফিন্নি, নারকেলের নাড়ু, স্ন্যাক্স, পিঠাপুলি ও চা। বাচ্চাদের ছবি আঁকা, একক গান, কবিতা আবৃত্তি এবং নাচের পর পুরস্কার বিতরণ করা হয়। সাংস্কৃতিক পরিবেশনায় স্থানীয় শিল্পীরা নাচ ও গানে অংশ নেয়। অতিথিদের নিয়ে বাংলা বর্ষবরণের কেক কাটেন। আয়োজক কমিটির পক্ষে পবিত্র ও হৈমন্তী বড়ুয়া বাংলা বর্ষবরণের আয়োজনে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। পাশাপাশি তারা সংগঠনের সকল সদস্যদের নিরলস পরিশ্রমের জন্য ধন্যবাদ জানান। অনুষ্ঠান শেষে রাতের সুস্বাদু খাবার পরিবেশন করা হয়।
Naim Abdullah, Independent Television, Sydney, Australia.